তোমরা সবাই সাবধানে পুজো কাটাবে এবং আনন্দময়ভাবে পুজো কাটাবে। তো দেখো, তার আগে আমি তোমাদের কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও। ক্লাস সিক্সের ইতিহাস থেকে, ইতিহাসে অষ্টম অধ্যায়, সেই চ্যাপ্টার থেকে আমি কিছু তোমাদের প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নগুলো একটু খাতায় নোট করো। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, ইউটিউবের এই বাংলা পাঠশালা চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি একটু করে নাও, সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছাই, তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর সাথে সাথে ভিডিওটি দেখতে পাও। চলো দেখি, তারাও মিউট করে নিই। তো তোমাদের পনেরোটা প্রশ্ন আমি দেবো, দেখো আমি খাতায় লিখে নিয়েছি, ঠিক আছে? এই পনেরোটা প্রশ্ন তোমাদেরকে দেবো, তোমরা এই পনেরোটা প্রশ্ন একটু খাতায় কষ্ট করে নোট করে নাও, লিখে নাও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। দেখো, এক নম্বর প্রশ্ন, ভারতের দুটি মহাকাব্যের নাম লেখো। এক নম্বর প্রশ্ন, ভারতের দুটি মহাকাব্যের নাম লেখো। এক নম্বর প্রশ্ন, ঠিক আছে, প্রত্যেকটা এক নম্বরের প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, কাকে পঞ্চম বেদ বলা হয়? কাকে পঞ্চম বেদ বলা হয়? তিন নম্বর প্রশ্ন, নাগানন্দ নাটকের লেখক কে? নাগানন্দ নাটকের লেখক কে? চার নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কে রচনা করেন? পঞ্চতন্ত্র কে রচনা করেন? পাঁচ নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী কি এর রচয়িতার নাম কি? ছ নম্বর প্রশ্ন, পতঞ্জলি রচিত রচিত গ্রন্থটির নাম কি? পতঞ্জলি রচিত গ্রন্থটির নাম কি? সাত নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা কে করেন বা রচনা করেন কে?
আট নম্বর প্রশ্ন, মহাভারতের আদি নাম কি ছিল? মহাভারতের আদি নাম কি ছিল? ন নম্বর প্রশ্ন, রামায়ণ মহাকাব্যটি কটি কাণ্ডে বিভক্ত? দশ নম্বর প্রশ্ন, রামায়ণ কে রচনা করেন? রামায়ণ কে রচনা করেন? এগারো নম্বর প্রশ্ন, পশ্চিম উপকূলের সেরা বন্দরটির নাম কি? পশ্চিম উপকূলের সেরা বন্দরটির নাম কি? বারো নম্বর প্রশ্ন, নাটকে পর্দা ফেলা প্রথা কে প্রথম চালু করেন বা কে চালু করেন? তেরো নম্বর প্রশ্ন, হিদুস শব্দটি এসেছে কোন নদের নাম থেকে? কোন নদের নাম থেকে? চোদ্দ নম্বর প্রশ্ন, প্রথম লিখিত আইন কোথায় চালু হয়? প্রথম লিখিত আইন কোথায় চালু হয়? পনেরো নম্বর প্রশ্ন, চীনের সঙ্গে রোমের বাণিজ্যের প্রধান দ্রব্য কী ছিল? চীনের সঙ্গে রোমের বাণিজ্যের প্রধান দ্রব্য কী ছিল? তো পনেরোটা প্রশ্ন আমি তোমাদের যে পনেরোটা প্রশ্ন আমি দিলাম, তোমরা একটু খাতায় লিখে নাও এবং এর উত্তরগুলো করো। যেটা না পারবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। শুধু হোয়াটসঅ্যাপ করো, কল কেউ করো না, ঠিক আছে? তোমরা শুধু হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমাদের যা প্রবলেম সেটা আমাকে বলো, আমি তোমাদের প্রবলেম সলভ করে দেবো। তো আমি ভিডিওটা আর কিছু বলছি না, তোমরা ভালো করে পুজো কাটাও। আর এই একই প্রশ্ন আমি আলোচনা করেছি ফেসবুক পেজে, ফেসবুক পেজে তোমরা একটু দেখে নিতে পারো। আর সেখানে যদি না ফলো করে থাকো তাহলে ফলো করে নিও, ঠিক আছে? তো হয়তো আমি কোনো সময় হয়তো ফেসবুকে ভিডিও দিলাম কিন্তু ইউটিউবে দিলাম না, তাহলে কী হবে, তোমরা ফেসবুকে ফলো করে রাখলে সেখানে নোটিফিকেশান পেয়ে গেলে সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে। যদিও এরকমটা কখনো হবে না, তো করে রাখাই ভালো, তোমরা সেখানেও কোনো কোনো ভিডিও পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই কারণেই বলা, তোমরা একটু এই দুটো জিনিস করে রাখো, এক হচ্ছে ফেসবুকে পেজটি ফলো করো আর ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা, সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখো, ঠিক আছে, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, ঠিক আছে? চলো, গুড নাইট।